السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله تعالى ونصلي على رسوله الكريم أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قال يا أبت هذا تأويل رؤياي من قبل قد جعلها ربي حقا وقد أحسن بي إذ أخرجني من السجن সদা কথা আসলে আমি এই মুহূর্তে যত সম্পূর্ণ আমার অনেক বেড় এবং যারা এই দীর্ঘ তিন বছরের যন্ত্রণা কারা এই দুঃখ থেকে

বলার মধ্যে অনেক ছিল না দরকার সবসময় হয়তো আমরা বিনয়ের সাথে বলতে আমাদের দুঃখ কষ্ট গুলো অনেক সময় আমাদের ক্ষোভের ভাষায় প্রকাশ পেয়েছে এগুলো আমাদের ভুল কিন্তু একটা কথা কখনো বলছি এবং এই তিন বছর তারা ভোট করার মধ্যে অনুভব করেছে এবং আজকেও বলছি আসলে সব কথা আমরা সবসময় সময় শুনে বলি না আমাদের যদি খুব বলতে মনে চায় সেজন বলি না তা না সেজন্য বলি বলতে মনে যায় বলতে সুখ লাগে আনন্দ লাগে এই জন্যই সব কথা বলি না আমি বুঝতেছি আমি

ইসলাম আল্লাহ মালা এবং আলে মোলামাদের সঙ্গে আচরণ গুলো যখন দেখি তখন নিজের পরিণামের কথা বলে জানি না আগামীতে আমি যেভাবে নিয়োগ থাকতে পারবো আমি জানি না আমি বলতে পারি না যদি এভাবে আমাদের মনে আমাদের সাথে আচরণ করা হয়

জিনিস কি মনে রাখবেন যে কিছু মানুষ করেন যে তারা কিছুটা আমাদের কিছু মানুষের জন্য এবারের কষ্টটা বেশি মাত্রায় বেশি চাপ আমাদের উপর প্রয়োগ করেছে যে জিনিসটা সেটা আমি বলেছি

তাই প্রত্যেকেই নিজেদের নিরাপত্তার কথা চিন্তা করি করব সবাই করব নিরাপত্তার কথা আমি চিন্তা করি না তা না আমি যদি আগে থেকে বুঝতে পারতাম যে আমাকে এরকম ভাবে তারা চাপে ফেলবে হয়তো আমি আরো আগে আরো ভয় না আমি যে ভয় পেয়ে নেই তা না আমি যে তিন বছরের এই কষ্ট এই কষ্টে যে আমি একদম খুব মানে সাহসের সাথে মোকাবেলা করে বেশি কথা করব। না

যে কোনোভাবে জাতীয় নেতৃত্বে সামনের শাড়িতে আসবেন যেভাবেই আসেন ভেন্টিন তেলের শাড়িতে আসার অর্থ নয় যে আপনি হেভান্তিস নামে আমির হইতে হবে মহাশোদেব হইতে হবে তা না অথবা আপনাকে কোনো সংগঠনের আমির মহাশোচী হইতে হবে তাও না যারা যেভাবে ভেন্টিন তেল সামনের আসনে চলে বিভিন্ন বিভাগীয় পর্যায়ে জাতীয় পর্যায়ে আপনাদের কি কথা বলা রাখতে হবে

কারাগার থেকে মুক্ত হওয়ার পরে আপনাদের এই ভালোবাসা এই যে উচ্ছ্বাস মানুষের এটাতে আমি খুব বেশি আপ্লুত তা তবে আমার কাছে মনে হয়েছে বাবা যে দুনিয়ার এই তিন বছরের কারাবন্দির পর এই উচ্ছ্বাসটা কতটা আনন্দের খুব সত্যিকার আনন্দ তখন হবে যখন কবর আসল কুলসেরাত পার হয়ে গিয়ে অকৃত মুক্তির স্বাদ যেদিন আস্বাদন করতে পারবো সেদিনই হবে আসলে প্রকৃত মুক্তি যদি আমি সেদিন সেই মুক্তির কোন ব্যবস্থা না হলো আপনাদের এই অভিনন্দন আপনাদের এই সংবর্ধনা আপনাদের এই উচ্ছ্বাস দুই পয়সার কোন মূল্য লাগে যদি সকলেই আমরা সেই চূড়ান্ত মুক্তির পথে সামনের দিকে অগ্রসর হতে পারি এবং যারা সত্যের পথে চলে তাদের হাতকে শক্তিশালী করার জন্য তাদেরকে সাহস জন্য তাদের উপর ঝুঁকি তৈরি হলে সেই সময় নিজে যেন বাড়তি ঝুঁকির কারণ না হয় বরং সেই সময় তাদের সহযোগিতা করার জন্য পাশে দাঁড়ানো উচিত তাহলে পরিস্থিতিটা অনেকটাই সহজ হয় অনেকটা সহজ হয় আপনি দশজন দাঁড়ায় আছেন লাঠি নিয়ে আসবে বিনানোর জন্য ছয়জন জোর

এই সময়ে আমরা কেউ যদি একটু দুর্বলতা প্রদর্শন করি বাকি অন্যদের জন্য অনেক বড় বেশি কঠিন পরিস্থিতিই তৈরি করে দেয় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক যারা এই প্রচন্ড করোনার মধ্যে আজকে সারা দিন আজকে সারা রাত আমার মুক্তির জন্য এবং আমার মুক্তির পরবর্তী এই আনন্দের মধ্যে আপনারা যা অন্তকরণ করেছেন আমাদের উৎসাহিত করেছেন আমাদের আমার সহকর্মী আপনারা যারা করোনার উত্তিশকরণ সঙ্গে আমাদের তারা সহযোগিতিতে উদ্বুদ্ধ করেছেন পাঠক আগামী দিনে যদি হক থাকতে পারি আল্লাহ সন্তুষ্টির পথে রিয়া এবং কিমির মুক্ত করতে পারি আল্লাহ দান করুন